তো আমাদের পশ্চিম TRIPURA জেলা প্রশাসন এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন সদর মহকুমা শাসকের মহোদয়ের নির্দেশে আমরা এখানে পলিউশন কন্ট্রোল বোর্ড, আমরা সদর মহকুমা শাসক অফিস, আমরা যৌথ এখানে অভিযান করছি যে শব্দবাজির নিয়ন্ত্রণে যে সরকারি নির্দেশিকা, এই নির্দেশিকা প্রতিটা জায়গায় পালন করা হচ্ছে কিনা সেটাই আমরা এখানে দেখতে এসেছি।
কিসের ভিত্তিতে এখানে?
সেটা তো প্রতি বছরই আমাদের রুটিন এক্সারসাইজ সেটা হয়ে থাকে। আমাদের যে শব্দবাজি সম্পর্কিত যে সরকারি নির্দেশিকা, এই নির্দেশিকা যথাযথভাবে পালন হচ্ছে কিনা, সেটা নির্দেশ পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা আজকে এখানে যৌথভাবে আমরা এখানে এসেছি।
কোথায় কোথায় করা হবে এগুলো?
শহরের প্রায় প্রতিটা বাজারই নিয়মিতভাবে এই উৎসব মরশুমে সরকারি নির্দেশিকা অনুযায়ী সদর মহকুমা প্রশাসনের অন্তর্গত যে বাজারগুলি আছে সেই বাজারগুলিতে আমাদের নিয়মিতভাবেই সেই অভিযান জারি রয়েছে।
আপনার পরিচয়টা?
একটু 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 জানাই।
আপনার পরিচয়টা?